প্রতিদিন অফিস থেকে ফিরে যে ঘরে ঢুকে আয়েশ করে সঞ্জয়, আজ সে ঘরটা থাকলেও আরামটা আর হচ্ছে না। চারিদিক অগোছালো, জামা কাপড়ের স্তূপ পড়ে আছে, আনাচে কানাচে ধুলো রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। বিগত পঁচিশ বছরে কোনোদিন হয়নি তো এমন। আসলে প্রতিমা যে বড় পরিপাটি রাখত সব কিছু, তাই বোধ হয় ইটকাঠের দেওয়ালটা কখন যেন অজান্তেই ঘর হয়ে উঠেছিল। খাবার টেবিলে বসে খেতে গিয়েও হোঁচট খেল সঞ্জয়। চিরকাল প্রতিমা রুটি সাজিয়ে দিত থালার ওপর, আজ ক্যাসারল থেকে বের করে নিতে হলো নিজেকেই। রান্নার মাসি রান্না করে যাওয়া খাবার চিবোচ্ছে আনমনে। খাবার আছে কিন্তু স্বাদ নেই। এমন কেন হচ্ছে? প্রতিমার করা রান্না তো বড় তৃপ্তি করে খেয়ে উঠতাম। ওকে এক্সট্রা কিছু দিত, যত্ন আর ভালোবাসা। তার জেরেই কি খাবারগুলো অত সুস্বাদু হয়ে উঠত? তবে রান্নার লোকের রান্নায় ওটা মিসিং বলেই কি খাবারগুলো আজ এত বিস্বাদ লাগছে? বিছানায় শুতে এসেও ধাক্কা লাগলো। বিছানা করে দিয়েছে বিমলা মাসি, কিন্তু সে বিছানায় কোনো আন্তরিকতা নেই যেন। সবটাই কেমন দায়সারা গোছের। মোবাইলে ছটার অ্যালার্ম দিল সঞ্জয়। আর তো কেউ নেই যে ভোরে উঠে তাকে ডেকে দেবে। প্রতিমা সঞ্জয়ের স্ত্রী, পঁচিশ বছরের বিবাহিত জীবন। ছেলে মৃদুলের জন্মের পর থেকেই আলাদা করে আর কখনো ওকে নিয়ে ভাবেনি সঞ্জয়। ভাবার প্রয়োজনও তো ছিল না, বরঞ্চ ক্রমাগত ওর মুটিয়ে যাওয়া শরীর দেখে বিরক্তই লাগতো বারবার। কতবার তো বলেছিল ওকে, এমন বিশ্রী চেহারা হচ্ছে কেন তোমার? আমার অফিসের মিসেস বোস, সুলতা চ্যাটার্জিদের তো এমন চেহারা না। ওরা তো তোমারই বয়সী, তাহলে তোমার সমস্যাটা কোথায়? সারাদিন তো বাড়িতেই বসে থাকো, আরামের জীবন, তাও কি একটু মেনটেন্স করতে পারো না? এই কথাগুলো ছুড়ে দিয়েই খালাস হতো সঞ্জয়। প্রতিমার প্রতিক্রিয়া কি হলো এসব শুনে তা দেখার কথা মাথায় আসেনি কখনো। প্রতিমা আধুনিক পোশাক পরতে পারতো না, গুছিয়ে সুন্দর করে কথাও বলতে পারতো না, তাই ওকে অফিস পার্টিতে নিয়ে যেতে লজ্জা লাগতো সুজয়। বারবার মনে হতো ওকে ঘর আর রান্নাঘরেই কেবল মানায়। মাঝে মাঝে কোনো মেলায় গিয়ে বা পাড়ার মোড়ের বড় দোকানটার শোকেসে আঙুল দেখিয়ে যখন ও বলতো, ওই ফুলদানিটা কিনে দাও না গো, ওটা আমাদের ঘরে বড্ড মানাবে, বা যখন আবদার করতো এবার বিয়ের তারিখে আমার কিন্তু একটা নকশা করা চাদর আর বালিশের কভার চাই, তখন প্রতিবার বিরক্ত হতো সঞ্জয়। কতবার তো বলেই দিয়েছে, রোজগার তো করতে হয় না, টাকার মর্ম বুঝবে কিসে, আবদার করেই তুমি খালাস। অফিসে থাকাকালীন প্রায়ই ফোন করতো প্রতিমা, এই তুমি খেয়েছো তো, বৃষ্টিতে ভেজোনি তো? বিরক্তিতে মাথা জ্বলে যেত সঞ্জয়ের।
ঝাঁঝিয়ে বলতো, তোমার মতো দিনরাত খাওয়া বা আরাম করা নিয়ে ভাবলে আমার চলে না, বুঝেছ? রোজগার করতে হয়। অবশ্য তুমি বুঝবেই বা কী করে সেসব। মোবাইলে ফোন করে যখন ও বলতো, আজ একটু গরম মশলা লাগবে গো, কিংবা যখন বলতো ফেরার পথে চিনি নিয়ে এসো না লক্ষ্মীটি, সঞ্জয় রাগে গজগজ করতো। মনে মনে অজস্র গালিগালাজ করতো প্রতিমাকে। আজ আর প্রতিমা নেই, মাসখানেক আগে হঠাৎ চলে গেল। আচমকা ধরা পড়ল ক্যান্সার, দু মাসেই সব শেষ। আজ আর কে ফুলদানি বা বেডশিট কিনে দিতে বলে না সঞ্জয়কে। তাই শ্রীহীন হয়েই পড়ে থাকে ঘরটা। চার দেয়ালের বাক্সের মতো লাগে তাকে। কেউ ফোন করে চিনি বা গরম মশলা আনতে বলে না। তাই খাবারগুলো কেমন যেন বিস্বাদ। রান্নার মাসির মায়না নিয়ে কাজ করে। সঞ্জয়ের খাবারের স্বাদ নেই, তার মাথা ঘামাবার সময় বা ইচ্ছে কোনোটাই তার নেই। বৃষ্টিতে ভিজলেও আর কেউ ফোন করে না সঞ্জয়কে। খাওয়া না হলেও কেউ বলে না খেয়ে নাও গো। অর্থ উপার্জনের ভারী দম্ভ ছিল সঞ্জয়। উপার্জন তো সে আজও করে, তাহলে এমন ছন্নছাড়া কেন হয়ে গেল জীবনটা? সব কি তাহলে বেঁধে রাখতো সেই মানুষটাই? চোখ দিয়ে জল পড়ছে সঞ্জয়ের, বালিশ ভিজে যাচ্ছে। কেন সময় থাকতে একটু যত্ন করলো না মানুষটাকে? আসলে চার দেওয়ালের এই বাড়িটাকে ঘর তো সেই করে তুলেছিল মমতার ভালোবাসায়। অক্লান্ত পরিশ্রমে সেই তো আরামের জীবনগুলো গড়ে তুলেছিল। আমাকে ক্ষমা করো প্রতিমা, তুমি না থাকলে যে জীবনটা এত বিস্বাদ হয়ে পড়বে বুঝিনি। বুঝতেই পারিনি যে নীরবে আমার প্রত্যেকটা দিনকে সুন্দর আর আরামের করে তুলতে তুমি। বুঝতেই পারিনি যে তোমার এত বছরের ভালোবাসায় এই ইটকাঠের বাড়িটা কখন যেন শান্তির একফালি ঘর হয়ে উঠেছে। ছেলেটাকে বোঝাতে হবে, বলতে হবে যে আসলেই মেয়েরা চার দেয়ালে বাড়িটাকে ঘর করে তোলে নিজেদের যত্নে, ভালোবাসায়। তা তাদেরও যত্ন প্রাপ্য, অবহেলা নয়। সময় থাকতে সেটা বুঝতে হবে, নইলে যে দেরি হয়ে যায়, বড্ড দেরি হয়ে যায়।